Morning, সত শ্রী আকাল অ্যান্ড আদাব বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো আছো এই কামনা করে welcome to the channel life with Moumita. সুন্দর সকালে তোমাদেরকে মিষ্টি মিষ্টি ব্লগে একবার welcome. আর দেখো সকালবেলাটা কি সুন্দর, যদিও এত সকালে রোদের কি তাপ, আর চারিদিকে দেখো কি সুন্দর পায়রাগুলো দেখতে লাগছে।
একদম মর্নিং দেখো কি সুন্দর দেখো।
পাশে সাদা, তার সঙ্গে রঙিন ফুলের বাহারে মনটা একদম আনন্দে আটখানা হয়ে গেল।
এটা সরে যা।
এই তো আনন্দের দিন, আজকের দিনটা হচ্ছে জামাইদের দিন। পায়রাগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে আর চারদিকে বকবকম বকবকম করে ডাকছে, কি যে মিষ্টি শুনতে লাগছে। আর তার সাথে সাথে গাছ থেকে ফুল নিয়ে এসে পুজোর ঘরে চলে এসেছি। বাবা তারকনাথের মাথায় জল ঢালতে ঢালতে এই কামনাই করি, বাবা যে যেখানে আছে সুস্থ থাকুক, ভালো থাকুক। আর আজকে তো হচ্ছে Jamai sosti, তো জামাইদের তো একটু আজকে স্পেশালি একটু বেশি প্যাম্পার করা হবে। তো চলো পুরো ব্লগটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের পুরো ব্লগটা খুব ভালো লাগবে। তো Jamai sosti তোড়জোড় শুরু হয়ে গেছে, তো জমিয়ে Jamai sosti হলো আমাদের বাড়িতে, সেটা দেখতে হলে জানতে হলে কিন্তু পুরো ব্লগটার সঙ্গে থাকতে হবে। ব্লগটা ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করতে একদম ভুলবে না। ও তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দেবে কিন্তু। ওরকম মন্দিরে যাওয়া হয়েছিল, মন্দিরে ষষ্ঠীর পুজো দেওয়া হয়ে গেছে। আর তার সঙ্গে সঙ্গে এই যে হলুদেতে ষষ্ঠীর তাগাও করা হয়ে গেছে, তো ছেলে মেয়েদের পরপর পরিয়ে দেওয়া হবে।
তো শুভ Jamai sosti. তো সকালবেলা দেখলে পুজো হয়ে গেছে, আর আজকে সকালবেলা খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। আর আজকে হচ্ছে স্পেশালি আজকে জামাইদের জন্য দিন, আজকে হচ্ছে জামাইদের দিন। তো স্পেশালি আজকে যে ব্লগটা জামাইদেরকে ডেডিকেট করা হচ্ছে আর কি। তো এই আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে গরমে Jamai sosti মাঝে মাঝে ভাবা হয় যে জামাইটা যদি মানে Jamai ষষ্ঠীটা যদি অন্য টাইমে ট্রান্সফার করা যেত, কিন্তু কি আর করা যাবে, সেটা তো আর করার নয়। তো আমাদের বাড়িতেও জামাই আসবে। জামাই বলতে আমার জায়ের মেয়ে তো বিয়ে হয়েছে, বেশি দিন তো বিয়ে হয়নি, এই 2 বছরের মতো বিয়ে হয়েছে। তো একদমই এখন নতুন নতুন জামাই, তো নতুন জামাই আসবে। আর এটাই। আর নতুন জামাই আসবে, তার তোড়জোড় চলছে, মানে মোটামুটি তোড়জোড় কাল থেকেই শুরু হয়ে গেছে, মঙ্গলবার রাত থেকেই শুরু হয়ে গেছে। তো পুরো ব্লগটার সঙ্গে থেকো এই। আর হচ্ছে যে আমার Jamai sosti, মানে আমার মায়ের জামাই আর কি, তো আমার বাপের বাড়িতে আর কি Jamai sosti নেই, তো Jamai sosti রিচুয়ালটা নেই ওই দিন আর কি, জামাইদের যেতে নেই। তো যে কোনো কারণেই হোক আমাদের বাপের বাড়ির মানে যেতে নেই আর কি। তো সেই হিসাবে জামাই যায় না। তো 2-3 দিন আগে মা এসেছিল, মা এসে জামাইকে তার ফল মিষ্টি জামাইকে দিয়ে গেছে সমস্ত কিছু। তো প্রতি বছর মা এটাই করে, মা বা জামাই ষষ্ঠীর আগে আসে, এসে গিয়ে জামাইকে সমস্ত কিছু দিয়ে যায়। তো কোনো বছরই আমার আজ 15 বছর বিয়েতে কোনো বছরই জামাই হিসাবে যাওয়া হয় না, এটাই। তো তার শাশুড়ি মা দিয়ে যায় এই পর্যন্তই। তো এই আর কি। তো চলো আমাদের বাড়ির জামাই ষষ্ঠী মানে যে আসবে, আর জামাই ষষ্ঠী পুরো ব্লগটার সঙ্গে থেকো। হ্যালো, ওখানে দিদিভাই পুরো একদম রান্নাঘরে প্রচণ্ড ব্যস্ত, সে তার জামাইকে যত্ন করে নিজে হাতে রান্নাবান্না করে খাওয়াবে। তো পুরো ব্লগটার সঙ্গে থেকো, ব্লগটা ভালো লাগবে তোমাদের।
ছোটদা শুধু ফোন করে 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 যাচ্ছে গো। না
কষ্ট সৃষ্টে রান্না যত্ন দিয়ে, আর যা কি করে যাচ্ছে, যা খালি ভিডিও করে যাচ্ছে নাকি?
না, জায়েরও অনেক কাজ আছে, আসলে ওই তো খেতে দেবে। অনেক ছোট জায়ের অন্য কাজ, বড় জায়ের অন্য কাজ।
ঘর দেখে তো বুঝতেই পারলে রান্নাঘরে এখন যুদ্ধ শুরু হয়ে গেছে। আর দিদিভাই খুব সকাল সকাল রান্না বান্নাতে লেগে পড়েছে। আর সত্যি কথা বলতে কি, যা গরম, আর মাছের মাথার সাইজটা দেখো একবার। সত্যি কথা বলতে যা গরম পড়েছে তাতে যত তাড়াতাড়ি রান্না বান্না শেষ করা যায় ততটাই ভালো। তো অন্য দিনের থেকে আজকের রান্নাগুলো স্পেশাল এবং অনেক বেশি। তো গরমে দিদিভাই পুরো ঘেমে নিয়ে একসা। যাই হোক, দিদিভাই এখন খুব যত্ন সহকারে জামাইয়ের জন্য রান্না বান্না করছে, তো রান্না বান্না করুক। যদি রান্নাঘরে আমার নো এন্ট্রি, তো এর কালকে থেকেই অনেকটা রান্নার কাজ এগিয়ে রাখা হয়েছিল।
যাদের জন্য এত কিছু আয়োজন সকাল থেকে শুরু হয়েছে তারাই এখন এসে পৌঁছায়নি। তারা যে কোথায়, মানে আসবে একটু দেরি হবে, অফিস ব্যাপার আছে, তো আসতে দেরি হবে বলে একটু লেট হবে।
এদিকে মোটামুটি টুকটাক যেসব কাজকর্ম আছে তো সেগুলো গুছিয়ে নিয়েছি। অপেক্ষা করছি যাদের জন্য এত কিছু আয়োজন তাদের জন্য আর কি।
কারণ যেহেতু আজকে জামাই ষষ্ঠী বলে তো আর অফিস ছুটি নেই। তো আমার একটা বন্ধু আর কি ভিডিও পোস্ট মানে একটা ছবি পোস্ট করেছে, তো ওতেও দেখাচ্ছে ওর শাশুড়ি মাকে জামাইয়ের ফোঁটা দিচ্ছে আর ও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে আর কি যাচ্ছে। তার ক্যাপশান দিয়েছে তাড়াহুড়োর জামাই ষষ্ঠী, বেচারা। আচ্ছা, এই যে বসগুলো হয় তাদের কি তারা কি কারোর জামাই নয় নাকি কে জানে? বসগুলো কারোর জামাই নয়? আরে বিনিতা ওর বর অফিস যাবে, শাশুড়ি মানে সব কিছু দিয়েছে, কিন্তু কত তাড়াতাড়ি মানুষ করবে। তো ওই কেউ যদি 8:30 9টার ট্রেন ধরে সে কত তাড়াতাড়ি খাবে, আর যে খাবে সেই বা কী করে খাবে, যে খাবে। বসগুলো কি কারোর জামাই নয় নাকি কে জানে?
এ দেখো, মেয়ে আসার পর ষষ্ঠীর টাকা দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে নিয়ম কি বলো তো, সবাইকে ষষ্ঠী করতে হয়, বাচ্চারা নয়। তো আমি, দিদিভাই, তারপরে
না সব রেডি।
তো এরা সবাই ষষ্ঠী পালন করব। তো এত কিছু রান্নাবান্নার আয়োজন তো কোনো কিছুই আর কি আমাদের জন্য নয়।
আচ্ছা, আমি যে এগুলো কোথায়?
বলতে বলতে আমাদের জামাই এসে হাজির হয়ে গেছে। গরমে জামাইয়ের এনার্জি ফিরিয়ে দিতে প্রথমেই যাচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা শরবত জামাইয়ের জন্য। যা রোদ, এই রোদ্দুরে এতটা গাড়ি ড্রাইভ করে আসাটাও মুখের কথা নয়। আর তার সঙ্গে সঙ্গে এই দেখো তার ছোট্ট শালিকারও একটুখানি এনার্জি ফিরিয়ে আনবার জন্য একটুখানি এনার্জি ড্রিঙ্ক তুলে দিলাম। তো এখন জামাইকে ফলাহার করবার জন্য ফলাহার দিয়ে দেওয়া হয়েছে। জামাইকে ফলাহার করতে হয় প্রথমে। আর এখানে দেখো জামাইকে দিদিভাই করছে এই আর কি। নষ্ট করে দিচ্ছে।
কিন্তু টাকা দিল না তবে ফটো ওদের তোলা চাই, কিন্তু টাকা দেবে না।
হ্যাঁ,
আমি পাঠিয়েছি, করবে করবে, দাঁড়াও আমি অফিসে আছি।
বলো।
আরে না,
বেবি, হ্যালো।
হ্যালো হ্যালো, ইয়ে শোনো, আজকে যা তোমাকে সাজিয়ে দেবে প্রথমে প্রথমে এই
এটা কে করে দেখি? ষষ্ঠী ষষ্ঠী দেখি।
এটা কি সুন্দর, দেখ না।
মদ ফদ সব দিয়েছে,
মদ দিয়েছে কি বলছো?
মদ দিয়ে।
কমিয়ে দিয়ে এসো। কি করে কমাবো? হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন কমাবো বলছে, কি করে কমাবো? তো জলখাবার খাওয়া হয়ে গেছে, আর যা গরম, সবাই এসি চালিয়ে যে যার রুমে চলে গেছে। আর রুমে গিয়ে তো ওই তো দেখলে হাসি মজা হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই যে কি কি গিফট দিয়েছে। আগে কি কি জামাই গিফট দিয়েছে দেখি। এটা তো দেখলে খুললাম, এই যে কড়াইটা দিয়েছে,
একবার কি পজ করো।
তো এই যে এই কড়াইটা দিয়েছে, এই কড়াইটা হচ্ছে সবার রান্না করবার জন্য দিয়েছে। এই কড়াইটা সবার রান্নার জন্য দিয়েছে। আর এবার এর মধ্যে কি আছে? আমার গিফট আছে। আচ্ছা, এটা পার্সোনালি আমাকে দিয়েছে। কি কি আছে দেখাই তোমাকে, চলো। এই একটা ব্যাগ দিয়েছে, আমার তো ব্যাগের খুব শখ, এই একটা ব্যাগ দিয়েছে, ভালো হয়েছে ব্যাগটা, রোজের ক্যারি করবার জন্য জিনিসপত্র খুব ভালো। আর একটা ব্যাগ দিয়েছে, দেখলে এই ব্যাগটা হোয়াইট কালারের। তো ওর সঙ্গে যেদিন শ্রীরামপুর গেছিলাম এই ব্যাগটা দেখে আমার পছন্দ হয়েছিল, কিন্তু তারপর নেওয়া হয়নি, ও তারপর নিয়ে এসেছে আমার জন্য। খুব ভালো হয়েছে ব্যাগটা দেখতে, দারুণ দেখতে ব্যাগটা। তো এটা হচ্ছে ব্যাগটা, এর ভেতরেও এই ভেতরেও আর একটা জিপ আছে, খুব সুন্দর দেখতে। আর হোয়াইট কালার তো অলওয়েজ ফেভারিট। এটা হয়েছে তরফ থেকে। আর এবার হচ্ছে ওর মায়ের জন্য গিফট,
আরে খিদে পাচ্ছে, খাবারটা না বাড়তে বলেছে।
ওর মায়ের জন্য গিফট হচ্ছে, এটা হচ্ছে ওর মায়ের, দিদিভাইয়ের। খুব সুন্দর হয়েছে শাড়িটা। ব্লাউজ পিস আছে?
ভিডিওটা কি করছে?
কি জানি,
হ্যাঁ, এগুলো ব্লাউজ পিস না।
সত্যি বাবা,
শাড়িটার কালার কম্বিনেশন দারুণ, পরে খুব আরাম হবে, খুব আরাম হবে পরে, খুব সুন্দর দেখতে, একদম দারুণ। হ্যান্ডলুম তো, হ্যান্ডলুম
হ্যান্ডলুম না, হ্যান্ডলুম না, খাদি।
খাদি, আচ্ছা আচ্ছা, খাদি খাদি, হ্যান্ডলুম না খাদি।
কি এটা?
খুব সুন্দর দেখতে হয়েছে এটা।
কি করে?
এই যে এর ভেতরে আছে গিফট, এটা হচ্ছে জামাইয়ের জন্য এটা গিফট, এটা আমি দিচ্ছি জামাইকে। আর একটা হচ্ছে ওই যে নাইটিটা যেটা পরে আছে সেই নাইটিটা, সেটা হচ্ছে মেয়েকে দেওয়া। এই দুটো গিফট। নাও তোমার যে গিফট তুমি নাও।
আমাকে দিয়েছে।
ঠিক আছে, মা কি দিয়েছে? মা কি দিয়েছে দিদিভাই নিয়ে আসো। এটা হচ্ছে গিফট আমার তরফ থেকে, এই জামার শার্টটা আর ওকে নাইটিটা। আর ও আর এই যে গেঞ্জিটা খুব সুন্দর দেখতে গেঞ্জিটা। এইগুলো হচ্ছে আমার তরফ থেকে।
আর এইটা হচ্ছে, এই যে শাড়িটা হচ্ছে দিদিভাই এই যে ওর মেয়েকে দিচ্ছে এই শাড়িটা। আর এইটা হচ্ছে কুর্তিটা, এই কুর্তিটা হচ্ছে দিদিভাই দিয়েছে, আর দিদিভাই টাকা দিয়ে দিয়েছে, যেটা কিনবে জামাই তো সেটা কিনে নেবে। তো এই হচ্ছে গিফটের পালা, গিফট শেষ। তুই আবার কোথায় গেছিলি সেজে গুজে?
ওটা আমার।
তোর কেন কোথায় যাবে আজকের দিনে তোর? তো এই হচ্ছে গিফটের পালা, গিফট শেষ। এটা হচ্ছে ভাত আর তার সঙ্গে ভাজাভুজি, আচ্ছা মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে মিক্সড রাইস, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, গলদা চিংড়ি, এটা হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে পমফ্রেট, এটা হচ্ছে মাছের মাথা, আর এখানে তো হচ্ছে চাটনি, পাঁপড়, দই, মাছের ডিমের বড়া, এটা হচ্ছে পোলা, এটা সোয়াবিনের মুইঠা, এখানে আছে পায়েস, আর এখানে আছে ধোকার তরকারি।
বেলা জামাইয়ের তা শেষে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে।
ভোগ মিষ্টি আছে, ঠাকুরের ভোগের মিষ্টি।
এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। আর এই যে অত কিছু রান্না আয়োজন সমস্ত কিছু দেখলে তার কোনো কিছুই আমাদের জন্য নয়। বললাম যে ষষ্ঠী পালনের নিয়ম যেহেতু আছে আমাদের বাড়িতে, তাই আমাদেরকে ফলাহার করতে হবে। এখন ফলাহার নিয়ে বসে গেছে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, দইয়ের হাঁড়িটা এবার ঢোকাতে হবে। তো এই বেলার মতো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর কটা বাজে জানো? এখন 4টে বেজে গেল। আর যা গরম, বাপরে বাপ। সে যাই হোক, তো জামাই ষষ্ঠীর একবেলার খাওয়া দাওয়া কি মিটলো এই। আর রান্না বান্না তো তোমাদেরকে বললাম, আর সব রান্না বান্না দিদিভাই করেছিল, নিজে হাতে সব রান্না করেছিল। তো দিদিভাই সব যাই হোক, চলো এখন একটু রেস্ট নিই, বাইরেতে থাকা যাচ্ছে না। তো তারপর আবার বিকেলবেলা, সন্ধেবেলা আর কি, সন্ধেবেলা রান্না বান্না হবে। চলো।
ইভিনিং, আর এখন হচ্ছে সন্ধেবেলা, আর এখন চলছে রাত্রিরে ডিনারের প্রস্তুতি। এই এখন কটা বাজে, 8টার মতো বাজে। আর হচ্ছে গরমা গরম লুচি, যদিও আজ রাত্রিরে বলেছে খুব বেশি কিছু না করতে, কারণ সকলে মিলে বাইরে গেছে। আর বাইরে যাওয়া মানে আজকে জামাইবাবুর কাছ থেকে শালিরা তাদের স্পেশাল ট্রিট নেবে, তো যে খুব অল্প করে আর কি রান্নাবান্না করতে। আর সাদা আলুর তরকারি আর মিষ্টি, আর তার সঙ্গে সকালের অনেক কিছু মেনু অনেক কিছুই বেঁচে আছে। তো এই দেখো বাইরে থেকে ঘুরে এসে কোথায় সব মানে খাওয়া দাওয়া প্রায় করেই এসেছে ওরা বলতে পারো। আর এই দেখো এটা হচ্ছে একদম ষষ্ঠী স্পেশাল নিয়ে এসেছে। তো রাত্রিরের মেনু সিম্পল কিন্তু ফাটাফাটি। আর শেষে এখন চলছে পালা, তো সারাদিনের সমস্ত কিছু চাপ, সমস্ত কিছু খাওয়া দাওয়া, সমস্ত কিছুকে একদম হজম করে নেওয়ার পালা। এই জামাই ষষ্ঠীটা এই বছরের জন্য হৈ হৈ করে কাটলো, খুব মজায় কাটলো। তো তোমাদের কেমন লেগেছে জামাই ষষ্ঠী ব্লগটা বলবে। আর এক জায়গায় বিয়ে বাড়ি হচ্ছে আর তার সেখানেতে বাজি ফাটছে, তো খুব সুন্দর দেখতে লাগছে সবাই মিলে একে একসাথে। আর সেই দৃশ্যটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, গুড নাইট, টাটা।